বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো king khan, যেটা 2011 সালে রিলিজ করেছিল। এবং ছবিতে লিড চরিত্রে আমরা শাকিব খান, তারপর শাকিব খান থেকে শুরু করে শাকিব খান, অপু বিশ্বাস, মিশা সওদাগরকে দেখতে পাই। এবং ছবিটাতে পরিচালকের দায়িত্বে ছিলেন হচ্ছে মোহাম্মদ হোসেন জেসি। তো এই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো স্পেশালি। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এই সিনেমাটা যদি আমাকে এক কথায় রিভিউ করতে বলা হয় সিনেমাটা আমার কেমন লেগেছে, আমি বলবো এই সিনেমাটা ভালো সিনেমা কখনোই আমি বলতে পারছি না। এবার জানি অনেকের হয়তো শাকিব খানের যারা ফ্যান রয়েছেন তাদের হয়তো খারাপ লাগতে পারে, বাট আমি সত্যি কথা বলছি, আমার সিনেমাটা ভালো লাগেনি, আমার সিনেমাটা পোষায়নি। যেটা পোষায়নি সেটা বলতেই হবে। তো শাকিব খানের ছবিতে শাকিব খানের পারফরমেন্স ঠিকঠাক ছিল, তবে ছবিটা আমার কিন্তু খুব একটা পোষায়নি। ছবির গল্পটা যদি প্রথমে বলি, তো এখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের ক্যারেক্টারটা প্রথমে শুরুতেই আমরা যেটা দেখতে পাই যে শাকিব খান সে আত্মহত্যা করতে যাচ্ছে এবং সেখানে গিয়ে সে দেখে যে সেখানে তার মতন আরেকটা ছেলে আত্মহত্যা করতে এসছে, এবং তারপর তারা সেখানে আত্মহত্যা করতে গেলে সেই ছেলেটা শাকিব খানের ক্যারেক্টারটাকে বাঁচায় এবং তারা একে অপরের সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই যে শাকিব খানের সাথে তার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে ওঠে এবং শাকিব খানের সাথে পরবর্তী অপু বিশ্বাসের ক্যারেক্টারটা দেখা হলো, অপু বিশ্বাসকে সে ভিলেনদের হাত থেকে বাঁচায় এবং তারপর একটা অপু বিশ্বাসের একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে ওঠে। এবং একটা টাইমের পর আমরা দেখতে পাই যে কিং খান হিসাবে যে ক্যারেক্টারটাকে এখানে দেখানো হয়, সেই ক্যারেক্টারটা আসলে হচ্ছে যে ক্যারেক্টারটা প্লে করেছে সেটা হচ্ছে মিশা সওদাগর। এবং সে বিভিন্ন রকমভাবে মানুষকে মানে মানুষের কু নজরে দেখে, মহিলাদেরকে সে সবসময় উল্টো নজরে দেখার চেষ্টা করে। তো আমরা যেটা দেখতে পাই যে তার সবসময় একটা বদমতলব এবং এই ছবির মেন অ্যান্টাগনিস্ট অবশ্যই মিশা সওদাগর। এবং তারপর আমরা পাশাপাশি এটাও দেখতে পাই যে ছবির মধ্যে যে হঠাৎ করে আমরা দেখতে পাই একটা মানে হাফ টাইমের মোটামুটি মুহূর্তের সময় দেখতে পাই যে শাকিব খানের ক্যারেক্টারটা হঠাৎ নিজেকে কিং খান কিং খান বলে চেঁচামেচি করে এবং কেন সে নিজেকে কিং খান বলে, তার পরবর্তীতে আমরা একটা ঘটনা দেখতে পাই যেখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের মাকে মিশা সওদাগরের বাবা মেরে দেয় এবং তারপর তার ছেলেকে মিশা সওদাগরকে কিং খান হিসেবে রাজত্ব করে। এবং শেষ মুহূর্তে আমরা পজিশনে চলে আসি যে শাকিব খান সে কোর্টে মামলা করে এবং সে তারপর তাকে কিং খান হিসেবে পরিচিত করা হয়। এবং তারপর আমরা দেখতে পাই যে মিশা সওদাগরের ক্যারেক্টারটা সে শাকিব খানের বাবা এবং তার প্রেমিকাকে বেঁধে রাখে এবং সেখানে গিয়ে একটা মানে অন্য স্টাইলের অ্যাকশন হয়, যেখানে আমরা অসাধারণ অ্যাকশন একটা সিন রয়েছে যেখানে শাকিব খানের পায়ের যে বুটটা রয়েছে সেটা সোজাসুজি মিশা সওদাগরের বন্দুকটাকে ফেলে এবং হঠাৎ করে সেটা আবার উড়ে এসে আবার শাকিব খানের পায়ে এসে লেগে যায়। জাস্ট অসাধারণ কিছু ক্লাইম্যাক্স সিন রয়েছে। সত্যি কথা বলতে গেলে সিনেমাটার গল্পটাও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। সিনেমার অ্যাকশনগুলো প্রচণ্ড ওভার the top ছিল, মানে জাস্ট আপনি বিশ্বাস করতে পারবেন না এই জিনিসগুলো হয় কী করে। এবং তারপর একটা জায়গা রয়েছে যেখানে আমরা দেখতে পাই যে কিছু মানুষ খুন হচ্ছে এবং সেই খুনগুলো করছে অপু বিশ্বাসের ক্যারেক্টার, এবং সেখানে তার যে চিহ্নটা রেখে যাচ্ছে সেখান থেকে আবার হঠাৎ করে শাকিব খানের ক্যারেক্টার যখন অপু বিশ্বাসকে ধরে ফেলছে, তখন আমরা দেখতে পাচ্ছি অপু বিশ্বাস বলছে যে যা ছেলেরা যদি তার বাবার প্রতিশোধ নিতে পারে মেয়েরা কেন নিতে পারবে না, এরকম একটা ডায়লগ রয়েছে ছবির মধ্যে। তো ওভারঅল আমি এটুকুই বলতে চাই, সিনেমাটার মধ্যে গল্পটা ঠিকঠাক, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি গল্প না, তবে ছবিটা যদি দেখতে চান অবশ্যই ছবিটা দেখতে পারেন। এই ছবিটা নিয়ে ছোট্ট করে আলোচনা করছি। ছবির পরিচালক হচ্ছেন মোহাম্মদ হোসেন জেসি, ছবিটার প্রযোজনা করেছেন মোহাম্মদ খোসরেত আলম, ছবিটার রচয়িতা করেছেন মোহাম্মদ হোসেন জেলি, সুরকার হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ এবং ছবিটাতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, নালিয়া সিং, মিশা সওদাগর, উজ্জ্বল। এবং ছবিটার রান টাইম হচ্ছে 148 মিনিটের মতো। এবং ছবিটার জন্য কিন্তু শাকিব খানকে প্রথম মেরিল আলোজা পুরস্কার হয়, সেখান থেকে কিন্তু প্রথম শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পুরস্কৃত করা হয়েছিল। তো এই ছিল মোটামুটি এই ছবিটা নিয়ে আমার মোটামুটি মতামত। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।